আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও। আমরা তো পুঁই শাক সবাই শাক ভাজি করে খাই, কিন্তু আমি আজকে পুঁই শাকটা রান্না করে খাবো। এভাবে রান্না করলে কিন্তু পুঁই শাক অনেক লোভনীয় হয়, খেতেও অনেক ভালো লাগে। এখন তোমাদের দেখাবো আমি রান্নার নিয়ম। আমি কিন্তু এটা পাঙ্কাশ মাছ দিয়ে রান্না করেছি, তোমরা চাইলে অন্য কোনো মাছ দিয়েও রান্না করতে পারো, কিন্তু আমার মনে হলো যে এটা পাঙ্কাশ মাছ দিয়ে রান্না করলে বেটার। আর হচ্ছে পাঙ্কাশ মাছে যেহেতু একটু চর্বি বা তেলের ই থাকে, সেজন্য কিন্তু এটা দিয়ে খেলে খুব মজা লাগে বা ভালো লাগে, অনেক টেস্ট হয়। আমি কিন্তু পাঙ্কাশ মাছটা এখানে কিন্তু ভেঙে তারপর রান্না করব শাকের সাথে। আমি এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে নিয়েছি। এটা একটু ভালো করে ব্রাউন কালার হলে এর মধ্যে দিয়ে দিব একটু লবণ। লবণের পরিমাণটা তোমরা স্বাদ বুঝে দিবে। দেওয়ার পরে এটা হালকা একটু ব্রাউন কালার হলে আমি এখানে অল্প একটু পানি দেব। পানি দেওয়ার পর কিন্তু আমি মশলাটা অ্যাড করব। তা না হলে কিন্তু মশলাটা বা পেঁয়াজটা পুড়ে পুড়ে যাবে, তখন কিন্তু তিতো হয়ে যাবে। এই জন্যে কিন্তু আমি এটা একটু ব্রাউন কালার হওয়ার পর একটু পানি দিয়ে তারপর মশলাটা অ্যাড করব। পানিটা কিন্তু পরিমাণ মতো দিবা। এখন এখানে কিন্তু আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। তোমরা কিন্তু ঝালটা পরিমাণ মতো দিতে পারো বা তোমরা যেমন ঝাল খাও তেমন দিতে পারো। এটা যেহেতু শাক, শাকের মধ্যে একটু ঝাল বেশি হলেই কিন্তু ভালো লাগে। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো যত ভালো হবে রান্নাটা তত বেশি লোভনীয় হবে। দেখতেই পারছো আমার কিন্তু এখানে উপরে তেল তেল ভাব উঠে পড়েছে, তার মানে কিন্তু মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি কয়েক টুকরা মাছ দিয়ে নেব। মাছটা ভালো করে কষিয়ে একটু ভেঙে নেব। আমি এই যে কয়েক টুকরা মাছ দিয়ে এটা কিন্তু ভালো করে এখন লেড়ে চেড়ে কষিয়ে নেব বন্ধুরা। যদি আমার এই ভিডিওটা তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু বন্ধুরা ভুলবে না। আর আশা করি সবাই সবসময় সবার পাশে থাকবে, আমিও তোমাদের পাশে আসি ইনশাল্লাহ থাকবো। আমি এই মাছটা কষানোর পর এখানে দিয়ে দিব আলু। যেহেতু শাকটা সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, এই জন্যে কিন্তু আগে আলুটা মাছের সাথে কষিয়ে নিব। মাছটা কিন্তু অল্প একটু কষিয়ে নিয়েছি, তারপর আমি আলুটা দিয়ে নিয়েছি। আলুটা দিয়ে একটু ভালো করে কষাতে হবে বন্ধুরা। কষানোর পর যখন দেখবা আলুটা একটু সিদ্ধ হয়ে গেছে, তখন কিন্তু এর মধ্যে শাক দিতে হবে। আর যদি নতুনরাও দেখো এই প্রসেসটা, তাহলে কিন্তু তোমরা এইভাবে রান্না করতে পারবে। আর এটা কিন্তু রান্না করে খেলেও কিন্তু অনেক লোভনীয় হয়। আর এখানে দেখো আমার কিন্তু পাতিলে জায়গা নিচ্ছে না, কিন্তু তারপর কিন্তু একবারে কম হয়ে যাবে। যেহেতু আমি আলুটা ভালো করে সিদ্ধ করে বা কষিয়ে নিয়েছি। সেক্ষেত্রে শাকটা দেওয়ার পরে কিন্তু এভাবে ঝোল উঠে পড়বে, যেহেতু শাকটা কিন্তু পানি জাতীয়। আমি কিন্তু এখানে আগে কোনো পানি অ্যাড করি নাই। এই যে দেখো কত পানি হয়ে গেছে। এই পানিটা দিয়েই কিন্তু সিদ্ধ হয়ে যাবে, আর কোনো এক্সট্রা পানি এখানে দিতে হবে না। এরপর করে এমন করে কিন্তু একটু ভালো করে জাল দিলেই কিন্তু হয়ে যাবে মজাদার পুঁইশাক আর মাছ দিয়ে রান্না করা। আমি একটু ওয়েট করলাম। এই যে দেখো, দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে কিন্তু মাশাআল্লাহ ঠিক তেমনই লোভনীয় হয়েছে। বিশ্বাস না করলে তোমরাও ঘরে একবার ট্রাই করে দেখতে পারো। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।